ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল থেকে তো অবশ্যই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো দেড় সপ্তাহ প্র্যাকটিস করার পর দেখতে পাচ্ছেন আমরা কিবোর্ড মাউস বা পিসিতে কী রকম খেলা দিতে পারি। তো আমাদের হাতে আছে ডেজার্ট, এনিমির হাতে আছে ডেজার্ট। আর এখানে কিন্তু আমি একটু অ্যাডজাস্টমেন্ট ইউজ করছি যাতে একটু সুন্দর দেখা যায় আর কি। তো এখানে কিন্তু একটা ওয়ান টেপ মেরে দিচ্ছি, মানে কি বলবো ভাই, হ্যাকার লেভেলের গেম প্লে হয়ে গেছে আমার, মানে একটু ফাইজলামি করতেছে আর কি। তো এখানে কিন্তু পরের রাউন্ডের শুরু, পরের রাউন্ড হচ্ছে ডেজার্ট। আর দেখি কতক্ষণে খুলে, এই তো অলরেডি কিন্তু খুইলা দিছে। তো সামনে যাই, কই এনিমি, আয় তাড়াতাড়ি আয়, আমার হাতে মাইর খেয়ে চলে যা, আয় তুই তো পারবি না আমার সাথে। আমি আসছি পিসিতে, আর পিসিতে আমি হ্যাকার লেভেলে গেম প্লে দিই। তো যাই হোক, এখানে কিন্তু মারছি একটা শট, কিন্তু লাগলো না, আরেকটা মারলাম লাগলো না। ভাই এত লাফালাফি করলে কেমনে হবে এনিমি? এ ভাই এত লাফালাফি করিস না, একটু দাঁড়ায় থাক, আমি একটু ওয়ান ট্যাপ মারি। তো যাই হোক, এখনও কিন্তু ভাই আমি জয়স্টিকটা ইউজ করতে পারি না, কিন্তু গ্লুয়ালটা ঠিকই ইউজ করতে পারি। আর এনিমি ভাই এত লাফালাফি করতেছে, তবুও কিন্তু আমি ওয়ান ট্যাপ মাইরা দিছি ওপি ভাবে। তো গাইস পর রাউন্ড হচ্ছে এডাব্লিউএম, আর আমি তো এডাব্লিউএম দিয়ে খেলতে পারি না গাইস, কি বলবো, এডাব্লিউএম নিল, এখন তো হারাতে হবে, আমি খেলতে পারি না ঠিক মতো। অলরেডি কিন্তু এক শট দিয়ে দিছি, আর ভাই প্যাক হয়ে গেছে, জানি ওই দিক দিয়ে খোলা যাই, ওই দিক দিয়ে যা মাইরা দিই। তো এক শট দিলাম কিন্তু লাগে না, অলরেডি কিন্তু লাগা গেছে, আর মাইরা দিচ্ছি। আমি তত বেশি পারি না, ডাবল স্ন্যাপার তো চালাতে পারি না, আমি শুধু সিঙ্গেল স্ন্যাপার এভাবে মাইরা রিলোড করে তারপরে চালাতে পারি আর কি। তো যাই হোক, এখন কিন্তু পর রাউন্ড শুরু। তো এখানে ব্যাকপ্যাক থেকে মানে নিচে নিয়ে আসছি, নিচে স্লটে গানটা নিয়ে আসছে আর কি, তাহলে সুবিধা হয়। তো আমার কাস্টম এইচ ইউডিগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কি যে পিসি বা কিবোর্ড মাউস দিয়ে খেলতেছি। আর আমি আমার মুভমেন্ট দেখলেই তো বোঝা যায় ভাই, আমি ভাই পিসিতে সর্বশ্রেষ্ঠ, মানে কি বলবো, বেশি পামটাম হয়ে যাচ্ছে, চাপা বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাকে মারতাছি কিন্তু কই ভাই লাগে না কা, একটাও তো লাগতেছে না। এই তো গাইজ অলরেডি একটা লাগছে, আর এ ভাই আমারও দিয়ে দিছে ভাই, ভাই ভাই এখন তো মুভমেন্ট দেখাতে হবে, তাইলে আর মারতে পারবে না আমাকে। তাড়াতাড়ি আমি মুভমেন্ট টুভমেন্ট দিয়ে, এ ভাই দাঁড়াই গেছিলাম, অল্পের জন্য দাঁড়াই গেছিলাম, কিন্তু যাই হোক এখানে এসে কিন্তু মাইরা দিছি। মানে এ ভাই আমার সাথে পারবে সাধারণ ভাই মোবাইল প্লেয়ার। তো যাই হোক আমিও কিন্তু মোবাইল প্লেয়ার। তো যাই হোক এখানে ইউএমপি নিয়ে এসে ভাই, ইউএমপি দিয়ে তো আমি পারি না, মনে হয় তো হারমু ইউএমপি দিয়া। এখানে পরের রাউন্ড শুরু, মানে এটা হচ্ছে লাস্ট রাউন্ড, আমার লাস্ট রাউন্ড। ওর কিন্তু আরও চারটা রাউন্ড পাঁচটা রাউন্ড লাগে, কিন্তু এই তো পাইছি এনিমিটাকে, আর একটা মাইরা অল্প একটু মাইরা গ্লুয়াল মাইরা দিছি। এখন যে এটা টিপ্পা টিপ্পা যেমন হোক মাইরা দিয়ে, এ ভাই আমার লাগতেছে না গুলি, মানে কি বলবো আমি এত বড় নুব, আর মাত্র পনেরো ড্যামেজ দিয়া অলরেডি ভুয়া করে দিয়েছি। তো ভাই ভিডিওটা ভিডিওটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, তাই আরেকটা গেম প্লে আপনাদের জন্য উপহার দিচ্ছি আমি।
তো গাইস পরের ম্যাচ শুরু, পরের ম্যাচে আছে ইউএমপি আমার হাতে। এই তো সামনে হচ্ছে প্লেয়ার, অল্প একটু মাইরা হেডশট মাইরা বডি টডি মাইরা আবার এখান দিয়ে যায়া টিপা ধরছি, কিন্তু ভাই মরা না কেন? আর ভাই গ্লুয়াল যে স্পিডে মারতেছি গেরিনাও কনফিউজ হইতেছে ভাই গ্লুয়াল কোথায় পড়বে, এখানে নাকি আরো সামনে নাকি কোন দিকে পড়বে, গেরিনাও কনফিউজ হয়ে যেতেছে। তো এক রাউন্ড তো হারাই দিলাম ইউএমপি দিয়ে। তো পরের রাউন্ড শুরু, তো পরের রাউন্ড কিন্তু শুরু। এই তো চলে আসছে এনিমিটা, এটার একটু হেড দেওয়ার বডি দিয়ে মারছি। তারপরে এখানে দেখেন ভাই মারতে যে আমার ক্যারেক্টার স্কিল ইউজ হয়ে গেছে, কিন্তু আমি মনে করছিলাম এখানে রিলোড করব, কিন্তু দেখেন ভাই এখানে আমাদের সাথে পড়ে গেছে নেপাল কিং। ভাই ওর মনে করেন ভাই লজ্জা থাকা উচিত, নেপাল কিং কিং লাগায় তারপরে আবার টিপে টুপে মারে, কিন্তু খেলা তো পারে না, শুধু শুধু নেপালের প্লেয়ারদেরকে অপমান হইতেছে। এ বটলা পোলা পাইন এগুলা কইতে যে আসে। তো পর রাউন্ডে ডেজার্ট নিয়ে নিছি। তো ডেজার্ট দিয়ে এখন দেখতে পারবেন কি রকম খেলা দিই, পুরো হকার লেভেল। এই তো উপর দিয়ে আসছে দেখেন ভাই কেমন যাচ্ছে দেখেন, আর ওয়ান টেপ মাইরা দিছে ভাই। যাতাযাতি করে তো লাভ নাই আমার সাথে, ওয়ান টেপ খাইবো শুধু শুধু, আর ইজ্জত সম্মানও হারাইবো। তো গাইস পর রাউন্ড শুরু, আর দেখেন এই রাউন্ডে আমার সাথে কি কাহিনী হয়। এ বটার বাচ্চা মানে শুধু টিপাটিপি করতেছে, মানে কি আর বলবো। দেখেন কি টিপা টিপা মারতেছে, যাইতে জুতে মারতেছে। আমি দিতেছি ওয়ান শট, কিন্তু এ আমার টিপা টিপা মারতেছে। তো দেখেন আমার এইচপি একদম লো করে দিছে, তাই আমি একটু পিছন দিকে পলাই আসছি। পলাই টালাই এখানে মেডিকিট করব, তো মেডিকিট হইতেছে, অলরেডি মেডিকিট হয়ে গেছে। আর সামনের দিকে এনিমিটা আছে, দেখি কই আছে নাকি পিছনের দিকে আছে, দেখা লাগবে আর কি। এই তো এই তো, তো আমার সাইডে চলে গেছে এনিমিটা। আর দেখেন গাইজ আমি ওর ওয়ান শট মারতেছি, আর এ কি টিপে টিপে মারতেছে, আপনারা আওয়াজ শুনলে বুঝতে পারবেন। তারপর যে দেখেন আমার সাত এইচপি করেছে আর আমি ওয়ান ট্যাপ একটা মারিছি। এর তো মনে হয় লজ্জা থাকা উচিত যে কি বলবো ভাই, নেপাল কিং লাগায়ও টিপে টিপে মারতেছে। তো এখানে কিন্তু একটু ইমোট দিয়ে দিছি, কারণ ভাই মেজাজটা আমার গরম করে দিছে, এত টিপা টিপি করতেছে, এদের লজ্জা শরম বলতে কিছুই তো নাই মনে হয়। তো গাইস পর রাউন্ড নিয়ে নিছে P ninety, mainly P ninety ভাই জাতা জুতা দেওয়ার জন্যই নিচ্ছে। আর আমি কিন্তু পি নাইনটিতে খেলতে পারি না, আমি জাতা মারি না, জাতা আবার হেডও লাগে না আমার পি নাইনটি দেওয়া। আর এই প্লেয়ারটা কিন্তু মেনলি জাতা জাতির জন্য নিচ্ছে পি নাইনটি। আর জানি গাইস এই দুই রাউন্ডে আমি হারবো, পি নাইনটি যতক্ষণ আছে এই দুই রাউন্ডে আমি হারবো। তো ভাই আমি প্রচুর চেষ্টা করছিলাম এখান থেকে পালাতে, কিন্তু বটে টিপা টিপা মাইরা দিছে। আমি জানি গাইজ এই দুই রাউন্ড আমি হারবো, তা আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা বোর হয়ে যাবেন অযথা। তো পি নাইনটির দুই রাউন্ড হেরে এখানে আমি নিয়ে নিছি এম পাঁচশো। আর এ ভাই দেখছেন উপরে বসে রয়েছে, আমি কিন্তু যাইতাছি না যতক্ষণ না নিচে আসে, আমি এখান থেকে নড়বো না। দেখি নিচে মনে হয় আসছে, ওই সাইড দিয়ে মনে হয় গেছে, দেখি এই তো এই তো নিচে নামছে। এরা তো ভাই ওয়ান টেপ দিয়ে মারতে হবে। এই তো ভাই একটা ওয়ান টেপ লাগছে, এবার যাইতে জুতা যেমনি ইচ্ছে এমনি মারবো। দেখতেছেন গাইজ এখানে আমি উড়ে দূরে যাতা দিতেছি, যেহেতু আমার একটা ওয়ান ট্যাপ লাগছে, এখন আমি জাতা জুতো দিয়ে মারি। কিন্তু ভাই কতগুলো মারলাম তবুও পারে না, লাস্টে একটা সাঁইত্রিশের মাইরা মাইরা দিচ্ছি। তো গাইস পর রাউন্ড হচ্ছে এম পাঁচশো। তো পর রাউন্ড শুরু হয়ে গেছে আর এনিমিটা কিন্তু অলরেডি নিচে নাইমা গেছে। আর দেখেন ভাই কেমনে জাতা জুতা মারতেছে। আমি ভাই বডিতে লাগলেও আমি কিন্তু ওয়ান ট্যাপে ট্রাই করতেছি, কিন্তু না লাগলে ভাই আমার দোষ আছে। তো এখানে কিন্তু একটা ওয়ান ট্যাপ লাগছে। আর এখানে ভাই আমি বুঝতেছি না আমি কোন বাটনে ক্লিক করব, কিভাবে কোন বাটনে ক্লিক করলে কোথায় যাবে, এটা আমি ভুলে গেছি, মানে হাতে আসতেছিল না। আর দেখেন এই বর্ডার বাচ্চা কেমনে আমার টিপা টিপা মারতেছে, আমার মেজাজটা পুরো গরম হয়ে গেছে। তারপরে এই রাউন্ডে ভাই আমি ভাবছি আমি ম্যাক্স সেভেন দিয়ে জাতা মারবো, যেহেতু ওইটা আমার জাতা মারতেছে। তো গাইস জাতা গান তো নিয়ে নিয়েছি, আর সামনে হচ্ছে এনিমি, দেখি মারতে পারি কিনা। ভাই উপরে দিয়ে আসছে, মনে হয় তো মাইরা দিব আমার, পারবো না আমি। তো যাই হোক একটু জাতা দিলাম কিন্তু লাগলো না, ফায়ার করলাম এখানে অল্প ভাই কি আর বলবো। আরে আর এখানে আমি তো ভয় পেয়ে গেছি পুরা, একটু ড্যামেজ দিলাম কিন্তু মরলো না। আবার এখান দিয়ে এসে দুই বিচি দিয়ে আমার যাইতাম মাইরা দিছে, মানে কি বলতাম গাইস, ওইটাও জাতা মারতাছে আমিও জাতা মারতাছি, কিন্তু অ্যাট the end আমি মরে গেছি। তো যাই হোক আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটুকুই, বাই বাই, টাটা, সিলেট, আল্লাহ হাফেজ।